হনুমানের আতঙ্কে অতিষ্ঠ বীরভূমের তাঁতিপাড়ার বাসিন্দারা। গত কয়েকদিন ধরে একটি হনুমান বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া গ্রামের বিশেষ করে হাটতলার বাসিন্দাদের অতিষ্ঠ করে তুলেছে। হনুমানটি হাটতলার বিভিন্ন দোকানে ও বাড়িতে ঢুকে পড়ছে এবং কামড় দেওয়ার চেষ্টা করছে। এখনো পর্যন্ত এই হনুমানটি তাঁতিপাড়ার হাটতলার ব্যবসায়ী চঞ্চল সেনকে কামড় দিয়েছে এবং বেশ কয়েকজনকে কামড় দেওয়ার জন্য ছুটে বেরিয়েছে। স্বভাবতই এই একটি হনুমানের আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে তাঁতিপাড়া হাটতলার বাসিন্দা ও ব্যবসায়ীরা, কারণ তাঁতিপাড়া হাটতলা হচ্ছে ব্যবসায়িক জায়গা, যেখানে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ কেনাকাটা করার জন্য হাটতলায় আসেন। তাই এই হনুমানের আতঙ্কে আশেপাশে গ্রামের মানুষজন তাঁতিপাড়া হাটতলায় আসতে চাইছেন না। সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা এই একটি হনুমানের কারণে। গতকাল বন দপ্তরের কর্মীরা এসেও এই হনুমানটিকে খাঁচায় বন্দি করতে পারেনি। তাঁতিপাড়ার মানুষজন ও হাটতলা বাসিন্দারা চাইছেন শীঘ্রই এই আতঙ্কগ্রস্ত হনুমানটিকে খাঁচায় বন্দি করে নিয়ে যাক, তাছাড়া আগত বহু মানুষের ক্ষতি করবে।
এখানে বাঁদরের এত উৎপাত, এই তো আমাদের ফলের দোকানটা আছে, তারপরে সারাদিন বাঁদরটা এখানেই রয়েছে, আমাদের ফলের দোকানে ক্ষতি হবে, এখানেও কামড়িয়ে দিচ্ছে। তো সেরকম আমরা কোনো ব্যবস্থা করছি যে যাতে বাঁদরটা এখান থেকে যায়। আমার নাম হচ্ছে দীপু মালাকার। আর এখানে ভাইও বলেছিল যে ফরেস্ট ডিপার্টমেন্টে যে যাতে বাঁদরটাকে নিয়ে যায়, তো ওরা এসেছিল কই, ওরা তো নিয়েই গেল না।
ঠিক আছে।
এই তাঁতিপাড়া সুপার মার্কেটে এনে কিছু একটা বান্দর একটা কয়েকদিন থেকে ঘোরাফেরা করছে এবং প্রত্যেক দোকানদারকে এবং বাইরের লোকজন যারা আছে তাদেরকেও জ্বালাতন শুরু করেছে এবং ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছিলো, ওনারা কিন্তু ধরে ঠিক মতো নিয়ে যেতে পারলেন না। তো আমরা চাইছি যে বান্দরটাকে এখান থেকে যেমন করে হোক প্রশাসন থেকে যে কোনো দিক থেকে যেতে দেওয়া হয় যেন এখান থেকে নিয়ে চলে যায়, তাহলে কিছু মানুষ শান্তিতে থাকতে পারবে। কিন্তু আমাদের ব্যবসা করাও খুব কঠিন হয়ে গেছে এখন। এই তো আমাকে কামড়িয়ে দিয়েছে, এই আবার দু হাজার টাকা একটা খরচা কিংবা রাজনগর হাসপাতালে ওষুধ নিতে হবে, যাই হোক কিছু করতে হবে এখন।
আপনার
আমাকে কালকে কামড়াইছে চারটে পঁয়ত্রিশে।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক
কিন্তু হোক প্রশাসন দিক থেকে কোনো দিক থেকে যে নজর থাকে এইটার প্রতি, তাহলে বান্দরটাকে তাঁতিপা থেকে নিয়ে যাক।
এবার সব থেকে চাইছি রাস্তা পেরোপার করতে পারছে না কিচ্ছু না।
এরকম আমরা আজ পাঁচ ছ দিন থেকে চলছে বুঝে গেছি, কিন্তু বড়ি গ্রামের লোক যারা আছে তারা তো আতঙ্কে রয়েছে, আসতে আছে না তাঁতিপাড়া মার্কেটটা যে না তাঁতিপাড়াতে বান্দররা কামড়ে নিচ্ছে। লোক এসেছিলো তারা ওনারা তো ধরে নিয়ে যেতে পারেনি। এবার ওদের যদি কোনো ইঞ্জেকশন দিয়ে কিংবা কোনো খাবারের দ্রব্য দিয়ে যদি অজ্ঞান করে ধরে নেওয়া হয় সেটাই করুক।
আপনার নাম?
আমার নাম চঞ্চল সেন, তাঁতিপাড়া মিষ্টি দোকান।